তোমার কথা জীবনের কাছে কত শুনছি।
তোমার কথা আমি জীবনের কাছে কত শুনছি।
কাজী, আপনি ভালো আছেন চাচি? ও মা, ভালো আছি।
বাবা, আমি ভালো আছি।
আমার পোলার পছন্দ আছে।
আমার পোলার পছন্দ আছে।
দেখতে মনে কার পোলা?
ক্যামেরা এত আল্লাহ রে আল্লাহ রে।
আমার পোলার পছন্দ আছে।
দেখতে মনে কার পোলা?
দেখতে হইব না কার পোলা?
জীবন দেখলেন? দেহ মা দেহ।
দেহ মা দেহ।
তোমার মাইয়া জামাই লইয়া।
তোমার মাইয়া জামাই লইয়া।
একবার বাড়িতে আয়া পড়ছে।
একবার বাড়িতে আয়া পড়ছে।
আমাগো রানা না? আমাগো রানা না?
আমাগো রানা না?
হ খালাম্মা।
হ্যাঁ, খালাম্মা।
সালাম, সালাম, সালাম কর ভাই।
সালাম দিব না, আসসালামু আলাইকুম।
আমি সেই রানা।
আমাগো রানা না?
হ্যাঁ, খালাম্মা।
আমি সেই
বাইসা থাকো বাবা, বাইসা থাকো।
আমি সেই রানা।
আমি সেই রানা।
ছোটবেলায় মাকে হারিয়েছি।
ছোটবেলা মাকে হারিয়েছি।
বাবাকে হারিয়েছি।
বাবাকে হারিয়েছি।
আপনি আমাকে মায়ের মতন আদর করতেন।
আপনি আমাকে মায়ের মতো আদর করতেন।
আপনার আদর পেয়ে।
আপনার আদর পেয়ে।
আপনার আদর পেয়ে।
আমি মাকে ভুলে থাকতাম।
আমি আমার মাকে ভুলে থাকতাম।
ভাবতাম।
ভাবতাম।
আপনি আমার মা।
আপনি আমার মা।
কাইন্দো না বাজান, কাইন্দো না।
কাইন্দো না, কাইন্দো না বাজান, কাইন্দো না।
জীবন যেমন আমার পোলা।
জীবন যেমন আমার পোলা।
জীবন যেমন আমার পোলা।
তুমি আমার পোলা।
তুমি আমার আরেক পোলা।
কোনোদিন তোমাকে দুই চোখে পানি না দেখি।
কোনোদিন, কোনোদিন আমি তোমাকে দুই চোখে না দেখি। তোমাকে আমি কোনোদিন দুই চোখে না দেখি।
দুই চোখে পানি না দেখি।
পানি না। জীবন আমার পোলা, তুমি আমার আরেক পোলা।
কোনোদিন তোমাকে দুই চোখে দেখি নাই।
কোনোদিন আমি তোমাকে দুই চোখে দেখি নাই বাবা।
আরে আমি বুঝি গাং দিয়া বাইসা আইছি।
আর আমি বুঝি গাং দিয়া ভাইসা আইছি।
স্যার, আমার তো মা নাই।
আমারও তো মা নাই।
আমি আপনি মা বলে ডাকি।
আমি আপনারে মা বলে ডাকি।
কাছে আয়, কাছে আয়।
এই জন ডাক দিব না, একটা একটা কাজ দিয়ে দিই।
আমি আপনি মা বলে ডাকি।
আমি আপনারে মা বলে ডাকি।
কাছে আয়।
কাছে আয়।
কাছে আয়। আয় মা।
মা।
তোরা দুইজন আজ থেকে আমার পোলা আর মাইয়া।
তোরা দুইজন।
তোরা দুইজন আজ থেকে আমার পোলা আর মাইয়া।
তাইলে আমরা কি?
একসাথে।
থেকে আমার পোলা আর মাইয়া।
আজ থেকে আমার পোলা আর মাইয়া।
তাইলে আমরা কি?
তোরা হইলে কি আমার পোলা মাইয়া।
তোরা
তোরা হইলে গিয়া আমার
এই!
পোলা আর মাইয়া।
তাইলে
তাইলে আমরা
তাইলে আমরা কি?
তোরা হইলে আমার পোলা মাইয়া।
তোর হইলে গিয়া আমার পোলা আর মাইয়া।
তোরা হইলে গিয়া
পোলা আর মাইয়া।
মিলছে না, মিলছে না?
মিলছে না?
হ বাজান ঠিক, জীবন, হ বাজান ঠিকই আছে।
হ বাজান ঠিকই আছে।
সবাই আসি, আসি, আসি। চেঞ্জ, গোবর। কিন্তু প্যাঁচ তো একটা লেগে গেছে।
কিন্তু প্যাঁচ তো একটা লাগে গেছে।
এই, চেহারা না
বিয়া হইতে দিব না।
চেয়ারম্যান তো কাজলির আর জীবনের বিয়া হইতে দিব না।
সেট হবে।
আমারে খুব শাসিয়া দিল।
চেয়ারম্যান জীবন আর কাজলির বিয়ে হইতে দিব না।
বিয়ে হইতে দিব আমার খুব শাসিয়া দিল।
আমারে খুব শাসিয়া দিল।
কাজলি, না চাচা, না।
না চাচা, না।
আমি জীবনে ভালোবাসি।
আমি জীবনরে ভালোবাসি।
আমি জীবনরে ছাড়া কোনো কিছু ভাবতে পারি না।
আমি জীবনরে ছাড়া কোনো কিছু ভাবতে পারি না।
আপনি আমার বাবার কথা কিছু মনে করেন না চাচা।
আপনি আমার বাবার কথা কিছু মনে করেন না।
আমি জীবন ছাড়া বাঁচুম না।
আমি জীবনরে ছাড়া বাঁচুম না।
রহিমা, তুমি কোনো চিন্তা করো